কিভাবে আপনি আপনার জিমেইল আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেইল আইডির নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেইল আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো জিমেইল আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে জিমেলে আসতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটা দেখার পরেও যদি আপনাদের জিমেইল আইডির নাম চেঞ্জ করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন। আর ফ্রেন্ডস, আমার টেক রিলেটেড আর একটা চ্যানেল আছে যেটার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে চ্যানেলে গিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। ফ্রেন্ডস দেখুন আমার কিন্তু জিমেইল আইডির নাম আছে Abhijit Barman. আমি আমার জিমেইল আইডির নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইল আইডির নাম চেঞ্জ করতে চাইছেন সেই জিমেইল আইডির উপরে হ্যাঁ ক্লিক করতে হবে। আমি এই জিমেইল আইডির নাম চেঞ্জ করতে চাইছি, তাই জন্য এই জিমেইল আইডির উপরে ক্লিক করছি। জিমেইল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে হোম, তারপরে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো। এবার আপনাকে পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন আমার জিমেইল আইডির নাম শো করছে। নামের ডান দিকে দেখুন একটা তীর চিহ্ন আছে, এবার আপনাকে তীর চিহ্নতে ক্লিক করতে হবে। এবার এখানে জিমেইল আইডির নামের ডান দিকে দেখুন একটা তীর চিহ্ন আছে, এবার আপনাকে তীর চিহ্নতে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন জিমেইল আইডির নাম চেঞ্জ করা যাচ্ছে। এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, OVI। আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন, আমি সারনেম চেঞ্জ করছি না। নিচে ডান দিকে সেভ অপশানে ক্লিক করছি। দেখুন আমার জিমেইল আইডির নাম চেঞ্জ হয়ে গেছে।